আমার চেয়ে ছোট ছেলে বিয়ে করছি, শুধু আমার বিয়ের নামে খোঁজ নেই। কি করিস আমি, কি অপরাধ? আমি বয়স আমার বেশি না? হ্যাঁ, দুধ খেতে ছেলে বিয়ে করছি, আমার বিয়ে দেবে না। আজকে রে জীবন আমি রাখবো না, রাখবো না, এই জীবন যাই যাই হবে।
এই থাম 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 থাম, এই থাম, ওই থাম, কি করতে তুই?
এই তোরা আবার ছেড়ে দেওয়ার এ জীবন আমি রাখবো না,
থাম থাম, কি হয়েছে কি খুলি বল।
ছেড়ে দে তোরা আমার, আমি এর জীবন রাখবো না আমি।
কেন কি হয়েছে কি খুলি বল।
আরে তুই তুই তোরা জানিস নি, আমার সেই ছোট ছেলে বিয়ে করছে, আবার আবার শুধু আর বিয়ে দিতি না।
বাড়া সেরি ধর, ও মরুক, ওর জন্য আমার এত হয়েছি না। এই চল তুই আমার সাথে চল, ওই বকুল গাছে তোর গলা ধরে দেবো, আমি একটা বড় একটা দড়ি দেবানি, তুই ওই যাই মর। না তুই না মরলে আমার সিরিয়াল জীবনে আসবে না। এই শীতেতে বউ নাহলে হয় একটা।
ওকে আমার ভাই দেখ ওটু কি কি দোয়াটা করতে হোক। আমি বলে ও সিরিয়াল আসবে না, এর আমার থাকা না থাকা ভালো না তুই বল। তুই যারা ব্যবস্থা করতে পারিস আমার বেটা করলে তো তারপর তো তোর সিরিয়ালটা তো আসতো না, তো তাও করবি নি।
আরে ভাই মাথা ঠান্ডা করেন, এখন সব করতে হবে না, আর মরে গিয়ে ফাও কি হবে? চলেন এক জায়গায় বসে সবকিছু মীমাংসা করবো।
আরে ভাই এই শীতের মধ্যে না বউ না হলে হয়, আমি বুঝিস না তোরা।
সেইটা মীমাংসা করার জন্য তো তোমার এক জায়গায় বসে বলতেছি, চলো।
ও আমি তো বাড়ি বলতে পারবো না।
এই আমি বললাম চল চল।
তা আমি আমি বলবো, চলো চলো।
আয়।
আমার বউটা মরে গেছে ছিয়ানব্বই বছর, কত শীত যে আমি কাটালাম, এর মধ্যে আমার কেউ মইও দিলে না, বেও হইল না। আমার কত শীত আমার চলে যেতেছে ছিয়ানব্বই বছরের মধ্যে, কত শীত যে কত দিক গেবুললো আমি কিছু বুঝতে পারলাম না। দেখতে দেখতে আবার শীত চলে এসলো, এখনো বের খবর নেই আমার, আর বে হবে বলে আমার মনে হয় না। আবার বে শীত এসে গেল, একটা বে হলে কি হতো আমার? আমার তো একটু শখ আছে, আমার জেনে করে একটু বে করার শখ আমার একটু আছে এখনো, এখনো বুকের বটি এখনো ভালো শখ আমার আছে। এই স্মৃতি বে করলি নাই কম্বল লাগে, আমার বিনা কম্বলে তো বোঝ হয়ে থাকলে শীত নষ্ট হয়ে যায়, বউ থাকলে আর শীত লাগে না। আমার বউ থাকলেই আমার মনে শীতই লাগতো না। ছেলেপিলেরা আমার রাজি হচ্ছে না, এ জীবন রাখার থেকে মরে যাওয়াই ভালো।
এ দাদা।
দাদা কাজ করতেছ নাই? তোমার এখন কথা ছিল।
কাজ করতে না আমি ধোমা দিতিস, কি কবা বলো?
দাদা তোমার দেখছি শীতের মধ্যেও মাথা গরম, কেন একটু মাথা ঠান্ডা করে কথা বলা যায় না?
ছিয়ানব্বই বছর শীত কাটাচ্ছি বউ ছাড়া, মাথা তো একটু গরম হবেই। কি বলবি বল?
আমরা তো তোমার সাথে বের কথাই বলতে আসলাম।
ও কি বের কথা, ওরে শোনা গো আমার, আরে শোনা বের কথা বলতেছি শোনা গো, আরে আল্লাহ রে।
ও শোনা গো, আমার বুকি আয়, তোর আমার বুকি আয়। ও শোনা গো, আমার বুকি আয়।
দেখো।
ও শোনা গো, আমার বুকি আয়। ও শোনা গো, তোরা তো আমার মনের কথা কছিস শোনা গো, আমার মনের কথা কইছি।
এই দেখেছি বুড়ো ভাব দেখেছি কি শুরু করি
ওরে শোনা গো,
এই, দূরা।
তোর বিয়ে এখন বুড়ো বয়সে তোর বিয়ে তোর। আরে দাদা এত আনন্দ হওয়ার তো কিছু নেই এই জায়গায়, কথাটা আগে ভালোভাবে শুনবা তারপর আনন্দ করবা।
কেন সোনা কি হয়েছে?
তোমার এই বড় পোতা কচু গাছে গলায় দড়ি দিছিল, স্মৃতি বসা থাকতে পারতি না, তাই তোমার কাছে নিয়ে আসলাম একটা বিচার করতে, এর এখন বেঁধে দিতে হবে, নাই তো বাঁচবে না।
কি মনে করলো তোরা আমার মেয়ের কথা বলতেছি? হ্যাঁ, ও মতিলাল মতি রে, আমি ছিয়ানব্বই বছর বউ ছাড়া কাটাতে শিখ, ওর আবার কেনবে? ও ওর এখন বেঁচে পারবে না, ও মরবি যাক, আমার বেটে হলি তাই শোনা আমার।
এই তুই পালা আমার সাইডে, আমি মরি। দেখেছি ও কিরামটা করি আমার সাথে, আমি মরলেও যায় আসে না। ও ছিয়ানব্বই বছর বউ ছাড়া কাটাইছে, আমি তো দেখতে যাবো কেন? আমার রক্ত এখন গরম, আমার লেপে মানাইতে শীত, একটা বেদলি কি হয় ক, তাও দেবে না। ও ও এখন ওর বেডে চিন্তা করছি, তোর আমার কেন তো নিয়েছিলি ভাই ক?
এই কথাবার্তার হিসেব কিতাব তুই কর, তোর কি এখনো বের বয়স হয়েছে? আমার যে বয়স রয়েছে এখন আমি দশটা বেকার, তো তোর তেরো বারো, তুই কি বের বয়স হয়েছে?
দাদা ভাইয়ের ভাই ঝা হয়ে কি যাক, তুই একটা বের দে দাদা ওর, নাই আমার বেটা হবে না দাদা। দাদা দে দাদা,
তোর কি সমস্যা? শীতকাল আসলি বেশ।
দাদা একটা বের দে দাদা, নাই মর যাবে দাদা আমার ভাইটা। ওর না বে না হলে আমারও হবে না দাদা। দাদা পা যখন ধরি দাদা, একটা বের দে দাদা।
তোরা যে আমার এই ধন্য আসলি নিশ্চয়ই আমার কি করলি ক? আমি তো মরলি তাও তোকে শীতের মধ্যে একটু বোনা খিচুড়ি খাইতে পারতিস, আমার বিয়ে তো তোরা দিতে পারলি নি, দেখলি নি বুড়োর কথা শুনলি নি? ওর ছিয়ানব্বই বছর বয়স, ও এখন আমার বিয়ে করতেছে কি? আমার একটা তরতাজা বয়স, আমার বিয়ে দেবে না।
ভাই দেখ বিশ্বাস কর আমি তো বুঝতে পারিনি, ভেবিলাম তো এটা সহজে মিটে যাবে, তাই এত দূর পর্যন্ত যাবে ভাই কোন পাইনি ভাই।
এ তোরা থাম, আগার আর আমার করছে ভাই বুঝতে পারিস। এ বুড়ো শোন, তুই যদি আজকে দিনের মধ্যে আর বেহা দিনের ব্যবস্থা না করিস, হয় তুই এই বাড়ি থাকবি না আমি এই বাড়ি থাকবো। তোর বলো খবর কি ছেটে হলো বলছিলাম।
আমিও তোর দলে, আমিও তোর দলে।
আজকে যদি বে না দেয় তো ওর ওর একদিন কি আমার একদিন, তুই আমার সাথে থাকিস, আমার পরে তোর সিরিয়াল বুঝিস।
ভাই তোর শালি, তোর শালিটা আমার দিস কেন?
কি বললি? দাঁড়া, তোকে বিয়ের সাথ মারতি, দাঁড়া দাঁড়া, তোকে বিয়ের সাথ আমি মেরেছি, দাঁড়া দাঁড়া, তোকে বিয়ের সাথ আমি মেরেছি, দাঁড়া।